আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যুগের সবচেয়ে তিক্ত সত্য এটি যে একজন ভালো ব্যক্তিকে সবসময় অন্য লোকেরা সম্মান দিয়ে থাকে, যদিও তার বাড়িতে তাকে কোনো গুরুত্ব দেওয়া হয় না। যে সমস্ত লোকেরা প্রতিটি জিনিসকে একেবারে অধিক পরিমাণে ভেবে থাকে, তো তারা প্রায় ডিপ্রেশনের শিকার হয়ে যায়, কারণ তার মস্তিষ্ক এমন কথাকেও ভাবতে শুরু করে যে আসলে কখনোই হয়নি। সেই সমস্ত লোকেদের চুল শীঘ্রই সাদা এবং বয়স কম হতে লাগে, যারা তাদের উত্তীর্ণ জীবনকে স্মরণ করে আফসোস করে থাকে। মনে রাখবেন, জেনা একটি ঋণ যাকে যে কোনো অবস্থায় পরিশোধ করতে হবে। আর যে লোকেরা দাঁড়িয়ে প্রসাব করে, তো সেই সমস্ত লোকেরা দ্রুত ঋণগ্রস্ত হয়ে যায়। যদি আপনার হাতগুলো সর্বদা ঠান্ডা থেকে থাকে, তাহলে বুঝে নেবেন যে আপনার শরীরে রক্তের অভাব রয়েছে। যে সমস্ত লোকেরা অযথা হাসে বা বেশি পরিমাণে হাসে, তো মনে রাখবেন তারা ভিতর থেকে একেবারে খালি থেকে থাকে। অনেক সময় দেখা গেছে যে যে সমস্ত লোকেরা কান্না করে, তো তারা ওই সমস্ত লোকেদের থেকে বেশি শক্তিশালী হয় যারা কান্না করে না। সাধারণ মানুষ দিনে 4টি মিথ্যা কথা বলে, আর সবচেয়ে সাধারণ মিথ্যা কথা এটি যে আমি ভালো আছি। মানুষ যখন শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়ে, তখন তারা প্রায় মিথ্যা কথা বলে। যে সমস্ত লোকেরা সন্দেহের রোগে আক্রান্ত হয়, তো তাদেরকে ডাক্তাররাও পর্যন্ত ঠিক করতে পারে না। আপনি যদি আপনার চুল সবসময় কালো রাখতে চান, তাহলে খালি পেটে চিনি এবং আলুর পানি মিশ্রিত করে পান করুন, ইনশাআল্লাহ আপনার চুল কখনোই সাদা হবে না। একটি গবেষণায় দেখা গেছে যে যে লোকেরা কখনো জ্বরে আক্রান্ত হয় না, তো শীঘ্রই তারা কোনো এমন রোগে আক্রান্ত হবে যার কোনো ওষুধই তৈরি হয়নি। যে লোকেরা সবসময় নীরবে থাকতে পছন্দ করে, তো তারা একেবারে খতরনাক এবং কঠিন মস্তিষ্কের হয়ে থাকে। এই কথাটি সবসময় মনে রাখবেন, যে লোকেরা মিথ্যা কথা বলে, তো তারা কথা বলার সময় উপরে এবং নিচে অবশ্যই দেখে থাকে। আর খোসাসহ আম খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি হয়। আপনার সবচেয়ে সেরা বন্ধু হলো আপনার সুস্থ শরীর। যদি এটি সঙ্গ ছেড়ে দেয়, তাহলে আপনি সকল আত্মীয়দের জন্য বোঝা হয়ে যাবেন। মনে রাখবেন, মানুষ যে জিনিসগুলো খায় তা থেকে মানুষ খুবই কম অসুস্থ হয়, কিন্তু সেই জিনিসগুলো থেকে মানুষ বেশি অসুস্থ হয় যা ভিতর থেকে তাকে কুটকুট করে খায়। আর যে মানুষেরা এক নিঃশ্বাসে পানি পান করার অভ্যাস বানিয়ে নেয়, তো বুঝে নিন যে তারা জলদবাজ হয়ে থাকে। রাতের বেলা নাভির ভিতরে যে কোনো তেল লাগালে একজন ব্যক্তির বয়স বৃদ্ধি পায় আর স্মরণশক্তিও বেড়ে যায়। একটি গবেষণায় দেখা গেছে যে যে সমস্ত লোকেরা বেশিরভাগ সময় একা থাকতে পছন্দ করে, তো সেই লোকেরা খুব দ্রুত মারা যায় আর না হলে খুব দ্রুত অসুস্থ হয়ে পড়ে। যদি কোনো ব্যক্তি প্রতি রাতে দুধ পান করে ঘুমায়, তাহলে তার শরীরের রং কখনোই অবনীত হয় না। সফর করার সময় নিজের অতীতের কথা কখনোই মনে করবেন না, দেখবেন এমনটি করলে আপনার সফর ভালো হবে। ভ্রমণ মস্তিষ্কের স্বাস্থ্যকে বৃদ্ধি করে হার্ট অ্যাটাক এবং ডিপ্রেশনকেও কম করে থাকে। আপনি যদি হতাশা মানে ডিপ্রেশন থেকে মুক্তি পেতে চান, তাহলে সকালে খালি পেটে গরম পানিতে মিশ্রিত করে মধু পান করুন, ডিপ্রেশন দূর হয়ে যাবে আর ওজনেও কমে দেখতে পাবেন। খাবার খাওয়ার পর তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাওয়া মস্তিষ্ককে দুর্বল করে এবং পাগলামি সৃষ্টি করে।
যদি কোনো ব্যক্তি প্রতিটি হিজাবে মানে প্রতিটি হিচকিতে কলমা পাঠ করে থাকে, তাহলে মৃত্যুর সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে কলমা পাঠ করার ভাগ্য দান করবেন। আপনি যদি ভালো কিছু দেখে থাকেন তাহলে মাশাআল্লাহ বলুন, সেই জিনিসটি খারাপ দৃষ্টিশক্তি থেকে সুরক্ষিত থাকবে। হঠাৎ করে যদি হার্টবিট বেড়ে যায়, মানে হঠাৎ করে যদি হৃদয় ঘাবড়ে যায়, তাহলে এটি কোনো পরীক্ষার দিকে ইশারা করতে পারে। মধ্যরাতে হঠাৎ করে চোখ খুলে যাওয়া তাহাজ্জুদ নামাজের দিকে দাওয়াত দিয়ে থাকে। বারবার কোনো ব্যক্তির চেহারা মনে পড়া তার জন্য দোয়া করার প্রয়োজন হয়ে থাকে। বারবার অন্তরে কোরআন তেলাওয়াতের ইচ্ছা জাগা আল্লাহর ভালোবাসার দিকে ইশারা করে থাকে। মনে রাখবেন, যদি কোনো ব্যক্তি দস্তরখান থেকে পতিত টুকরোগুলো তুলে নিয়ে খেয়ে ফেলে, তাহলে সেই ব্যক্তিটি কখনোই আবেগ এবং পাগলামির রোগে আক্রান্ত হবে না। মা বাবাকে স্বপ্নতে দেখা তাদের সন্তুষ্ট অথবা তাদের জন্য দোয়া করার লক্ষণ হয়ে থাকে। সর্বদা একজন অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই জাতীয় লোকেরা নিজের ব্যর্থতার কারণকে খুব ভালোভাবে জানেন। আপনি যদি সর্বদা তরুণ দেখতে চান, তাহলে মুখ ধোবার সময় মুখের উপর শশারস প্রয়োগ করুন। অভিজ্ঞতা থেকে এই কথাটি প্রমাণিত হয়েছে যে, যে লোকেরা তাদের বাচ্চাদের প্রতি রাগান্বিত হয়, মানে তাদের ভুলগুলিতে তিরস্কার করে, তো তাদের বাচ্চারা তাদের বাচ্চাদের চেয়ে বেশি বুদ্ধিমান হয় যারা তাদের বাচ্চাদের ভুলগুলিকে উপেক্ষা করে থাকে। যদি কোনো ব্যক্তি খাওয়ার পরে নিজের আঙ্গুলকে ভালো করে মুখ দিয়ে চেটে পরিষ্কার করে নেয়, তো তার রিজিকের মধ্যে বরকত নাজিল করে দেওয়া হয়। রাতে ঘুমানোর সময় চোখে সুরমা লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এমনটি করলে আপনার চোখ সর্বদা ভালো এবং ঠান্ডা থাকবে। এই কথাটি সবসময় মনে রাখবেন, সময় এবং সম্পদ দুইটি এমন জিনিস যা মানুষের ক্ষমতায় নেই, কারণ সময় মানুষকে মজবুর মানে বাধ্য, আর সম্পদ মানুষকে মগরুর মানে অহংকারী বানিয়ে দেয়। ভাগ্য এবং হৃদয়ের কখনো মেল হয় না, কারণ যে লোকেরা হৃদয়ে থাকে তারা প্রায় ভাগ্যে থাকে না। সর্বদা দুইটি জিনিস মনে রাখবেন, অতিরিক্ত সুখ এবং অতিরিক্ত দুঃখের কথা কখনো কাউকে বলবেন না, কারণ পৃথিবীবাসী অতিরিক্ত সুখের উপর নজর এবং অতিরিক্ত দুঃখের উপর লবণ অবশ্যই লাগিয়ে থাকে। মনে রাখবেন, অনেক লম্বা সময় পর্যন্ত শরীরে জ্বর থাকা এটি আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাজি থাকার আলামত। বলা হয়ে থাকে যে স্বপ্নে দুঃখ ও নিজেকে পেরেশানিতে দেখা এটি কষ্ট এবং পেরেশানির পর সুখ আসার লক্ষণ। আপনি যদি শান্তিপূর্ণ ঘুম পেতে চান তাহলে এই দুইটি খতরনাক এবং বিপজ্জনক কাজ ভুলেও করবেন না। নম্বর 1, কখনো কাউকে দুঃখ এবং কষ্ট দেবেন না। নম্বর 2, কখনোই আপনার নিজের রাগ অন্যের উপর প্রকাশ করবেন না। যদি বিনা কোনো কারণ ছাড়াই আপনার ওজন কম হতে শুরু করে তাহলে বুঝে নেবেন যে আপনার মেটাবলিজম খারাপ হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি সবসময় ক্লান্তি বোধ করে তাহলে তাকে বুঝে নিতে হবে যে তার রক্তে হিমোগ্লোবিন কম রয়েছে। যদি শরীরে সাদা সাদা দাগ দেখতে শুরু করেন তাহলে জেনে নেবেন যে আপনার শরীরে ভিটামিন ডি এর অভাব আছে। যদি রাতের সময় আপনার কাশি অনেক পরিমাণে বেড়ে যায় তাহলে আপনার ফুসফুসে বলগম জমা হয়ে গেছে। যদি বারবার দাঁতে ব্যথা হয় তাহলে বুঝে নেবেন যে আপনার শরীরে ক্যালসিয়ামের অভাব অথবা কোনো ইনফেকশন রয়েছে।
যদি আপনার হাত পা ঝিনঝিন করতে শুরু করে তাহলে মনে রাখবেন আপনার রক্ত গাঢ় হয়ে যাচ্ছে। আপনি যদি নিজের স্বাস্থ্যকে ভালো রাখতে চান তাহলে ভাত খাওয়ার পর কখনো পানি পান করবেন না। সকালে ব্রেকফাস্ট না করার কারণে শরীরে দুর্বলতা সৃষ্টি হতে শুরু করে। আপনি যদি শরীরের দুর্বলতা দূর করতে চান এবং আপনার শরীরকে শক্তিশালী করতে চান তাহলে বেশি বেশি করে ডাল খাবার চেষ্টা করবেন। জমা করে থাকা সম্পদ কখনোই মানুষের সাথে যায় না, কিন্তু সম্পদ অর্জনের জন্য যদি কোনো গুনাহ করা হয় তাহলে সেই গুনাহ অবশ্যই সাথে যায়। ভালো খারাপ সব মানুষের মধ্যেই থেকে থাকে, কিন্তু এটিকে দেখতে শুধুমাত্র অন্যরাই পাবে। গরম খাবারকে সবসময় ঠান্ডা করে খাবেন, কারণ গরম খাবার খেলে রিজিক থেকে বরকত উঠে যায়। যদি খুব দ্রুত ধনী হতে চান তাহলে এই দুইটি জিনিস নিজের মধ্যে সৃষ্টি করুন, ধনী হয়ে যাবেন। প্রথমটি ইমানদারি এবং দ্বিতীয়টি ধৈর্য। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি যদি প্রসাব করতে না পারেন তাহলে এটি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো লক্ষণ না। আর যদি ফোটা ফোটা প্রসাব আসে তাহলে এটি দুর্বল মূত্রাশয়ের লক্ষণ। তিনটি জিনিসের উপর সর্বদা নিয়ন্ত্রণ রাখবেন। নম্বর 1 রাগ, নম্বর 2 জিহ্বা এবং নম্বর 3 নফস। নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ না হওয়া আল্লাহর হেফাজতের নিশানি। কোনো ব্যক্তির কারণ ছাড়াই কান্না করা হৃদয় পরিষ্কার হবার নিশানি। হঠাৎ করে পৃথিবী থেকে কোনো কারণ ছাড়াই মন ভরে যাওয়া ভালো মৃত্যুর কাছাকাছি যাওয়ার লক্ষণ। গুনাহ করার পর হৃদয় অস্থির হয়ে যাওয়া এটি সত্য তওবা করার লক্ষণ। যদি মুখে উজ্জ্বলতা না থেকে থাকে তাহলে নিজের গুনাহ থেকে তওবা করে নিন, মুখে নূর আর নূরই থাকবে ইনশাআল্লাহ। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।